Assalamualaikum, welcome my channel Sokher Radhuni. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে নুডলস করে রান্না তো আজকে নুডলস রান্না করব। আমি ফার্স্টে ফ্লাস্কের মধ্যে গরম পানি করে নিয়েছিলাম। তো আমি এখানে নুডলস আমার প্রয়োজন অনুযায়ী নিয়ে নিলাম। আপনারা আপনাদের যে কোনো প্রয়োজন ব্র্যান্ডের আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। আমি এবার এখানে গরম পানিটা দিয়ে দিলাম। এরপরে আমি নুডলসের মধ্যে গাজর দিয়ে দিলাম। গাজরটা আমার ফ্রোজেন করা ছিল। আমার চ্যানেলে এই গাজরগুলো কীভাবে ফ্রোজেন করবেন, কীভাবে রান্নার সময় খুব সহজে নিয়ে নেবেন, এর অনেক টিপস রয়েছে এবং সংরক্ষণের নিয়ম রয়েছে। তো আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এবার আমি এখানে একটু তেল দিয়ে দিব। তেল দিলে আসলে ঝরঝরে হয় একটা। অনেক সময় নুডলস বেশি সিদ্ধ করে ফেলা হলে একদম মানে নরম হয়ে যেতে চায়, রান্না করলে আরও বেশি নরম হয়ে যায়। তো এটা একেবারে নরম করে সেদ্ধ করার চেষ্টা করবেন না, তেল দিয়ে দিবেন একটু সামান্য করে, তাহলে দেখবেন এটা একদম ঝরঝরে থাকবে। তো আমি নুডলসটা সিদ্ধ করে নেব একেবারে পুরো এক মানে সত্তর পার্সেন্ট মতো সিদ্ধ হলে কিন্তু নামিয়ে নিলেই হয়ে যায়। একেবারে সিদ্ধ করে নামালে তাহলে একটা সমস্যা হয় কি বলেন তো, এটা রান্না করার সময় মানে নাড়াচাড়া করলে কেন জানি আমার কাছে মনে হয় যেটা দেখতেও ভালো লাগে না, মানে খুব বেশি নরম হয়ে যায় মতো লাগে, দেখতেও ভালো লাগে না, ঝরঝরে টাইপের হয় না আসলে, ওই জন্য। তো এবার আমি একটা স্ট্রেনারে নুডলসটা ঢেলে নিব। পানিটা আসলে মানে আলাদা করে নিব, একটু ঠান্ডা পানি দিয়ে দিব। তো এরপর যে নুডলসটা পানি ছেড়ে দিয়ে একেবারে একটু উল্টে পাল্টে ভালো করে ঠান্ডা করে নিবে পানি দিয়ে। এবার একটা এক সাইড এটা পানি ঝরানোর জন্য রেখে দিব। আমি এবার নুডলস রান্নার মূল রেসিপিতে চলে যাব। আচ্ছা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার রেসিপিগুলো ট্রাই করে কেমন হয়েছে কমেন্টসে জানাতে ভুলবেন না। বেল আইকন অবশ্যই ক্লিক করবেন যাতে আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো এবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এরপর আমি এখানে সামান্য রসুন কুচি দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। এরপর আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করব। এবার পেঁয়াজ কুচিটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম, জাস্ট পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে, কাজটা একটু ফাস্ট হবে ওইটার জন্য। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে তখন আমি এখানে কাঁচামরিচ আর পোলাও পাতা বললাম। আচ্ছা, পোলাও পাতাটা কি আপনাদের গ্রামাঞ্চলের ভাষায় কী বলে আমাকে অবশ্যই জানাবেন। আমাদের এখানে পোলাও পাতা বলে চট্টগ্রামে। এই পাতাটা আপনি যে কোনো রান্নায় দিলে জাস্ট ফ্লেভারটা কি হয় মানে বোঝানো যাবে না, ইউজ যারা করে তারা জানবে। তো আমি এখানে একটু সামান্য মরিচ গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম, একটু হলুদ গুঁড়া দিলাম, সামান্য একটু জিরা গুঁড়া দিলাম। আচ্ছা, আমি একটা কথা বলিনি, আমি এখানে নুডলসের যে মশলাগুলো দেওয়া থাকে, টেস্টি মশলাগুলো দেওয়া থাকে প্যাকেটের সাথে, আমি ওগুলো অ্যাড করবো না। আজকে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরের মশলা দিয়ে রান্নাটা করব, কিন্তু এটা খেতে কিন্তু কোনো অংশে কম হবে না, মানে জাস্ট ঘরে থাকা মশলাপাতি দিয়ে করব।
আপনি খেয়ে আর বুঝতে পারবেন না যে এখানে আমি ওই যে মশলাটা ইউজ করি নাই ওইটা। তো এবার আমি এখানে ধনিয়া পাতাটা অ্যাড করে দিলাম। ধনিয়া পাতা অ্যাড করার পর আমি নুডলসটা অ্যাড করলাম। আমি এখানে একটা একটা ডিম দিয়েছি, কারণ আমি পরিবেশনের সময় এক্সট্রা ডিম অ্যাড করব ওই জন্য। তো আমার কাছে পরিবেশের সময় অ্যাড করলে ওটাই আসলে একটু বেশি ভালো লাগে। তো আমি এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আচ্ছা, ধনিয়া পাতা অনেকের মনে প্রশ্ন আসতে পারে ধনিয়া পাতা এখন কেন দিলাম? এখন দিলে যে ফ্লেভারটা পাবেন, নুডলস রান্নার সময় যখন লাস্টে ধনিয়া পাতা দিবেন তখন আসলে ফ্লেভারটা পাওয়া যায় না। যখন এই পর্যায়ে দিবেন তখন নাড়াচাড়া করবেন, দেখবেন যে রান্নাটা মানে আপনি নুডলসটা খাওয়ার সময় প্রতি বাইটে বাইটে যে ধনিয়া পাতার একটা স্মেল থাকে ওটা জাস্ট ওয়াও লাগে। তো এবার আমি এখানে কিছু সস অ্যাড করতেছি। এটা এখানে টমেটো সস, এটা আমার ঘরে তৈরি, এবং যে টমেটো কেচাপটা ওটা হলো মানে বাজারে যেটা পাওয়া যায় ওটা। আর আমি এখানে সয়া সস অ্যাড করলাম, খুব কম দিলাম, আপনারা চাইলে আপনি বাড়িয়ে নিতে পারেন। এরপর আমাদের বাসায় যেটা থাকে সব সময়, এখন সবার বাসায় থাকে বাজারে যে স্বাদের ম্যাজিক মশলাগুলো পাওয়া যায় ওইগুলা, তো আমি ওটা অ্যাড করতেছি। ওটাও একেবারে একটা কি দুইটা অ্যাড করবো, খুব বেশি অ্যাড করতেছি না, এটা এমনিতেই আসলে মানে অনেক স্বাদ হবে। তো এই মাঝখানে কিন্তু আমি আমার লবণ লবণটা চেক করে নিয়েছি। আর লবণটা দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখতে হবে, যেহেতু বিভিন্ন রকম সস অ্যাড করা যাচ্ছে, মশলা দেওয়া যাচ্ছে, তো মানে সয়া সসে টমেটো কেচাপে কিন্তু মানে লবণ থাকে ওই জন্য। তো আমার রান্না শেষ, আজকে এটুকু। Assalamualaikum.